প্রকাশিত হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের ড্র। আবার মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। এ নিয়ে টানা চারবার চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হবে সময়ের সেরা দুই দল। ফেব্রুয়ারির এগারো ও বারো তারিখ ফার্স্ট লেগ এবং আঠারো ও উনিশ তারিখে মাঠে নামবে পেপ ও আনচেলত্তির শিষ্যরা। তবে রিয়াল মাদ্রিদ তাদের ঘরের মাঠে দ্বিতীয় লেগ খেলায় সান্তিয়াগো বার্নাবেউ এর পরীক্ষা অনেক কঠিন হবে সিটির জন্য। রিয়ালের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ হবে তাদের ডিফেন্স। এই সিজনে বড় দলগুলোর সাথে রিয়াল গোল খেয়েছে নিয়মিত। তবে আগের মতো যদি রুডিগার হল্যান্ডকে প্যাকেট করে রাখতে পারেন তাহলে এসেনসিও, মেন্ডি, সুয়ামেনিরা মিলে বাকি কাজ করে ফেলতে পারবেন। তবে একই কথা সিটির জন্য। সিটির ডিফেন্স রিয়ালের চেয়ে আরও বেশি নড়বড়ে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের ফ্রন্ট লাইনে থাকবে vini, mbappe, রদ্রিগোর মতো ক্রিয়েটিভ গোল স্কোরার, যারা শুধু ট্যাপ ইন করে গোল দেয় না, বরং ব্যক্তিগত নৈপুণ্যে চোখ ছানা বড়া করে দেয় প্রতিপক্ষের ডিফেন্ডারদের। তবে ম্যাচটা যে সহজ হবে না সে কথা বোঝাই যাচ্ছে। একদিকে কার্লোর bus park with quick counter, অন্যদিকে পেপ গার্দিওলা পজেশন গেম। ম্যাচটি হবে আলটিমেট চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে উত্তেজনাকর নব্বই মিনিট। আগের দেখায় রিয়াল মাদ্রিদ ট্রাইবেকারে জয় পেলেও পুরো ম্যাচ ডোমিনেট করে ম্যান সিটি। তবে বর্তমান সময়টা ভালো যাচ্ছে না সিটির। গার্দিওলা থেকে প্লেয়ার, স্টাফ থেকে অ্যানালিস্ট সবকিছুতেই চড়াই উতরাই পার করছে প্রিমিয়ার লিগের অন্যতম সফল দলটি। আবার সিজনের শুরুতে রিয়াল মাদ্রিদ গ্যালাক্টিকোস টিম নিয়ে স্ট্রাগল করলেও রাজকীয় বেশে ফিরেছে নিজেদের পুরনো রূপে। লিগের শীর্ষ অবস্থান থেকে চ্যাম্পিয়ন্স লিগেও রয়েছে ভালো ফর্মে। দলে ইনজুরি থেকে ফিরেছেন ডেভিড আলাবার মতো ডিফেন্ডার। তবে কারভাহালের শূন্যতা ভোগাবে লস ব্লাঙ্কোসদের। ম্যান সিটির হয়ে মিশরীয় প্রিন্স খ্যাত উমর মারমৌস ও ব্রাজিলিয়ান সেন্সেশন ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো ও স্যাভিনহোর মধ্যকার ব্যাটেল ম্যাচটিকে করে তুলবে অঘোষিত ফাইনাল। থিবো কার্তোয়ার সেভ, অ্যাডারসনের লং পাস, ভার্দিওল ফোডেনের লং রেঞ্জ শুটিং, রুডিগারের কাছে হল্যান্ডের অসহায় আত্মসমর্পণ, দুই দলের উইঙ্গারদের ড্রিবলিংয়ের ছড়াছড়ির বাইরে master mind coach Carlo Ancelotti এবং পেপ গার্দিওলা ট্যাকটিক্যাল ব্যাটেলে বলা যায় সবচেয়ে সেরা ম্যাচ হতে চলেছে এটি। বলা হয়ে থাকে সেরা হতে গেলে সেরাদের হারিয়েই সেরা হতে হয়। ম্যানচেস্টার সিটির ডাউনফল থেকে ফিরে আসার ইঙ্গিত সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ডে খেলা নিঃসন্দেহে উত্তেজনাকর এই ম্যাচটি ফাইনালের থেকে কম হবে বলে মনে হয় না। প্লে অফের ড্রতে অন্যান্য ম্যাচে পিএসজি মাঠে নামবে ব্রেস্টের বিপক্ষে, আটালান্টা ক্লাব বুর্গার বিপক্ষে। এছাড়া অন্যান্য দলগুলো হলো জুভেন্টাস ও পিএসভি, মোনাকো ও বেনফিকা, বরুশিয়া ডর্টমুন্ড ও স্পোর্টিং সিপি, বায়ার্ন মিউনিখ ও সেল্টিক এবং এসি মিলান ও ফেইনুর্দ। মাদ্রিদ সিটি ম্যাচ ছাড়াও জুভেন্টাস মোনাকো বেনফিকা ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হবে। চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের এই ম্যাচগুলো একদিকে যেমন আনন্দদায়ক, পাশাপাশি আবার প্লেয়ারদের জন্য চাপেরও বটে। এসব অতিরিক্ত ম্যাচ খেলে ইনজুরিতে পড়ে পুরো সিজন শেষ হওয়ার সম্ভাবনা থাকবে অনেকের। তবে দিন শেষে প্রফেশনাল লে আউট ভিউ থেকে কিংবা দর্শক সারিতে বসে থাকা আমি বা আপনি, আমাদের কাছে ফুটবলটাই সব। দর্শক, সিটি মাদ্রিদ ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কি?